এবার ডাকলে দূরে সাগর পারে গোপন পুরে এবার ডাকলে দূরে সাগর পারে গোপন পুরে এবার আমায় ডাকলে দু বোঝামায় নামিয়েছি যে সঙ্গে আমায় নাগুনি যে আমার নামিয়েছি যে সঙ্গে আমায় না যে স্তব্ধরাতে স্নিগ্ধ পান করবে তৃষ্ণাত আমায় ডাকলে দু আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধু আমার সন্ধ্যা ফুলের মধু এবার যে ভোগ করবে বধু ধু তারালোর প্রদীপ খানি প্রাণে আমার জল বেয়ানি তার প্রদীপ আমার যত কথা ছিল ভেসে যাবে তোমার সুরে এবার ডাকলে দু গোপন পুরে এবার রামায় ডাকলে দূরে ধন্যবাদ